জন্মগত এইভাবে
হ্যাঁ, টাইফয়েড জ্বর এমন হয়েছে।
টাইফয়েড জ্বরে।
হুম।
এমনি শুকিয়ে আছেন তো?
হ্যাঁ, এমনি সুখী আছে।
হ্যাঁ, একটা ছেলে হয়েছে, এই ছেলেই পক্ষের না? আপনার বিয়ে তো একটাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই করে এটা।
এই ঘরে এত সুন্দর একটা ছেলে দেখছেন, একে মানুষ দাম বলে।
এ যাবো
বাপের চেহারাই পাইছে।
এ যাবো বাবা বাই।
এটা কি আপনাদের প্রতিদিনের রুটিন যে প্রতিদিন ভিক্ষা করে খান?
হ্যাঁ, প্রত্যেক দিনই।
প্রতিদিন ভিক্ষা করেন।
হ্যাঁ,
কেমন ইনকাম হয় ডেলি?
কোনো দিন হয় দুইশো, তিনশো, চারশো এমন করে, মানে যে শুনতে।
আচ্ছা, আজকে কয় টাকা পাইছেন বের করেন,
এই যে এই যে এই যে আবার বাবা,
বের করেন, সব বের করেন। ভয় করে আমার।
আচ্ছা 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 আচ্ছা
যা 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 যা।
সুন্দর একটা ফুটফুটে বাচ্চা।
কয় টাকা পাইছেন? এ তো অনেক টাকা, পাঁচশো টাকার নোট আছে তো।
পাঁচশো টাকা নোট আবার মেয়রে দিছে।
মেয়রে
ওই যে হবাই, ওই যে ওই যে হে দেখলো না, ওই গেলাম, ওই মেয়রে দিছে হবাই। আর এই যে এই কয় টাকাই পাইছে হবাই।
পাঁচশো টাকা, কেবল এই পঁচিশ টাকা
হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ টাকা
পাঁচচল্লিশ টাকা কমিশনারে না দিলে পাঁচচল্লিশ টাকা পাইছে,
আমি আমাকে অনেক ভালোবাসে।
তাই না?
গেলেই দিব।
গেলেই দে। যাই হোক
প্রত্যেকদিন দেয় না তো, মানে কয়েকদিন পর পর যাই। এর আগে দুই তিনবার না দুইবার গেছিলাম, দুইবার দুবার এক হাজার টাকা দিছে।
যাই হোক, এটা আজকে পাইছেন তাই তো? আর মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে তাদের ঘরে শান্তি নাই। তাদের বোর মেকআপ দাও, হ্যান দাও, ত্যান দাও, শাক দাও, পাক দাও।
আমার স্বামীর দ্বারা আমি কোনো কিছু চাই না।
আচ্ছা আমি বলি আমি বলি কিছু মনে করবেন না, হ্যাঁ? আপনারা কি সে অত্যাচার করে না ভালোবাসে, কোনটা?
না না, আমাকে দুজনের তো অনেক মিল আছে।
মিল আছে না?
হ্যাঁ,
মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে আজকে পাঁচতলা বিল্ডিংয়ে স্ত্রীকে রাখে তার সংগ্রামী জীবন যাপন করার জন্য। সকালবেলা তার লিপস্টিক দাম হচ্ছে চার হাজার, তাও লাইকের স্টিক মানে লিপস্টিক দিতে হইব। আর দুপুরবেলা পাল্লায় যেতে হবে, খরচ পাঁচ হাজার। আর এই আপুটা দেখি, আপুটা একটু পাটা শোনেন, পায়ে চপ্পল নেই, স্বামীকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, কারণ কোনো কর্ম করার মতন পরিস্থিতি তার নেই। স্বামী স্বামীকে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে যাতে একটু শান্তিতে একসাথে যাই করুক না কেন, এই বেলায় এসছে দশ টাকা হোক বিশ টাকা হোক, এটা নিয়ে যাতে দিনের খরচটা বা পেটের ক্ষুধাটা যাতে মেটে, তারপরে তারা এক জায়গায় রাত্রিবেলা দিন যাপন করে। এর উপরে কোনো সুখ নেই। আর আপনারা কোটি কোটি টাকার লালসায় আপনারা ভুগতেছেন, এর কারণবশত আপনাদের আমি বলি যে আপনারা কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, ইনকাম করে কি করতেছেন? বউ থাকে ওই খাটে, স্বামী থাকে এই খাটে। এটাই হচ্ছে পরিস্থিতি আজকাল যুগের, আজকাল নিউজের, আজকে এটাই ব্রেকিং। আর ভালোবাসার ক্ষেত্রটা কি, এদের থেকে অনেক কিছু বুঝতে হয়।
পোলার পিঠে সপ্তমাত লাগে অপাশা।
পোলা পোলাদা বলছে, পোলাদা উঠেছে আমি সেটা আল্লাহ আল্লাহ উসিলায় আমার পোলাদা অনেক ভালো আগে।
সেইটা শ্বাসটানের সমস্যা।
শ্বাসটানের সমস্যা, ডাক্তার দেখাননি?
হ, দেখাইছি কমে না, এরপর অনেক টাকা খরচ করছি, মেডিকেল ভর্তি হয়েছে, এরপরও কমে না।
ভাই অনেক পোলাতানো বেশি টাকা আমি ডাক্তারের দিছি।
ইয়া
আমি দেনা বেনা ওই এককালে ডুবে গেছি। আমি জীবনে ভিক্ষা
আপনার জামা দিকে ছিঁড়া, ওড়না দিকে ছিঁড়া।
করি নাই।
হ্যাঁ, ছিঁড়া গেছে।
হ্যাঁ,
ঝর্ণা।
আমার নাম হলো স্বপন,
স্বপন কি?
স্বপন ডালি।
স্বপন রাজি আমার নাম।
স্বপন ঢালি। যাই হোক, একটু দাঁড়ান। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভালোবাসা কিনতে পাওয়া যায় না। তা এই যুগে যদি ভালোবাসা না থাকতো এখন পর্যন্ত কোনো সংসার টিকতো না। সে যে মেয়ে, সে এর সংসার না করলেও পারতো। সে যে মেয়ে, সে এর সংসার না করলেও পারতো, সে আজকে সংসার করতেছে। এই যে যে ফুটফুটে একটা সন্তান হয়েছে, সন্তানটাকে দেখো, উই দেখো, ওই যে ফুটফুটে একটা সন্তান তাদের গর্ভে উপরআল্লাহ দিয়েছে, তারা এই নিয়ে সুখে শান্তিতে আছে।
এই যে
এবং এই পরিস্থিতিতে ভালোবাসা এদের কাছ থেকে শেখা উচিত যে কাকে মা বলে, কাকে বাবা বলে, কাকে বাচ্চা বলে।
কি চুলকা তোমার
বাবা
বাচ্চু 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 বাবার।
কিন্তু আমি শুধু বলবো, মানি সব কিছুতে লাগে না,
Money does not matter.
হাতটা পুইরা গেছে।
টাকা সব কিছুতে লাগে না। ভালোবাসা থাকলে দুবেলা না খেয়ে থাকা যাবে, দুই বেলা না খেয়ে থাকা যায়। এটা পরিস্থিতির শিকার, বা এই সিচুয়েশনে প্রতিনিয়ত আমরা আছি, আমরা থাকবো। তাহলে আজকের মতন আমরা ইনাদের সাথে কথা বলতেছি, বা এই সিচুয়েশনে এই সিস্টেমে তাদের আমরা যতটুকু সহযোগিতা আমরা করব। এটা হচ্ছে আপনাদের টাকা নাকি? ক টাকা?
পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে এখন তো আমরা তো আর মেয়রের থেকে বড় লোক না, কারণ সে আপনাদের হেল্প করে, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা কয় টাকা ধরেন দেখি, একশো নাকি?
একশো টাকা।
এটা কয় টাকা?
একশো, দুইশো,
কত হলো? দুইশো হয়েছে না? এটা কয় টাকা?
দুইশো, চারশো টাকা,
কত হইল? চারশো না? দি আস্তে আস্তে দি নাকি? কত হলো?
পঞ্চাশ টাকা,
কত হলো? সাড়ে চারশো।
সাড়ে চারশো,
এটা কত হলো?
পঞ্চাশ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর আছে খুচরো কয় টাকা আপনার ওখানে? পাঁচশো পঁয়তাল্লিশ। আমরা বলেছিলাম আপনি যা পাবেন তাই দিব, এটা পাঁচ টাকা বেশি দিলাম, তাহলে পাঁচটা আমাকে ফেরত দিন। আচ্ছা থাক, ভালো থাকবেন।